হ্যালো ডিয়ার স্টুডেন্ট, 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিবে, প্রথম unit Test হবে, সেই ইউনিট টেস্টের যে সিলেবাসটা সেটা কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের বলে দিয়েছি এবং আমি সেখানে বলেছি যে নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে চ্যাপ্টারগুলি রয়েছে প্রথম ইউনিট টেস্টে, সেই ইউনিট টেস্টের অঙ্কগুলির সমাধান। তো পাটিগণিত, বীজগণিত নাকি পরিমিতি, জ্যামিতি কোনটা শুরু করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা বীজগণিত থেকে তোমাদের কিন্তু ক্লাস আমি দেওয়া আজ থেকে শুরু করছি। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ রয়েছে এই চ্যাপ্টারের উপর প্রথমে আমরা প্রাথমিক যে বেসিক ধারণাটা নিয়ে নেব, তারপরে ধীরে ধীরে অঙ্কের মধ্যে যাব, ঠিক আছে? তোমাদের একদম সহজভাবে বুঝিয়ে দিব, নো টেনশন। কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অঙ্কগুলো আগে দেখি, তারপরে যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, এবং যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমার মাধ্যমিকে অঙ্কের যে বিষয়টি রয়েছে সেখান থেকে একটি ভালো একটি প্রিপারেশন তুমি এখান থেকে নিতে পারবে। দেখবো যে সমীকরণকে a square plus bx plus c সমান সমান 0, ঠিক আছে, এটুকু অংশ ভালো লাগে, 0 আকারে লেখা যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা রয়েছে এবং a not is equal to 0, তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। এটুক জিনিস তুমি মনে রাখবে এবং এইটুক জিনিস ভালো করে মনে রাখবে, ঠিক আছে? বইয়ের মধ্যে দেখবে প্রয়োগ নাম্বার 1 রয়েছে। আমরা দুটো অঙ্ক করে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বিষয়টিকে বুঝবো, ঠিক আছে? দেখো যে বই রয়েছে তোমাদের, যে নিচের সমীকরণগুলিকে a x square plus bx plus c সমান সমান 0 আকারে প্রকাশ করা যায় কিনা বা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিনা, এই যে প্রথম অঙ্কটা আমি তোমাদের এখানে তুলেছি এই অঙ্কটা, ঠিক আছে? তো এই অঙ্কটাকে করে আমরা দেখব যে এই অঙ্কটা এই আকারে আসে কিনা। যদি আসে তাহলে আমরা বলবো যে এক দ্বিঘাত সমীকরণ, আর যদি না আসে তাহলে বলবো না যে দ্বিঘাত সমীকরণ না। দেখে নেবে এই অঙ্কটা বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে? আমরা এই অঙ্কটাকে এবার করব। দিব হচ্ছে বা, কেন দিব? কারণ একটা অঙ্কে দুটো সমান সমান হয় না, অলরেডি একটা সমান সমান আছে আর একটা সমান সমান আমরা দিব না, ঠিক আছে? তাহলে অঙ্কটা ভুল হয়েছে। একদম মানে বেসিক ধারণা থেকে সমস্ত বিষয় তোমাদের আমি জানাবো, ঠিক আছে, বই বই করে। তাহলে দেখো এটার সঙ্গে এটার কি সম্পর্ক রয়েছে? গুণ সম্পর্ক। x plus 1 x plus হচ্ছে 3, এটার সঙ্গে এটার গুণ সম্পর্ক রয়েছে, যেহেতু মাঝখানে কোনো চিহ্ন দেওয়া নেই তাহলে ব্রেকেটের মধ্যে দেওয়া আছে, আমরা গুণ সম্পর্ক আছে। তাহলে এই দুটো সংখ্যাকে আমরা আগে গুণ করে নেব। তাহলে আমরা লিখবো এক্স প্লাস 3, বড় সংখ্যাটা আগে লিখলাম, এক্স প্লাস হচ্ছে 1, গুণ করলে কী হবে? 3 একে হচ্ছে 3 হবে। এদিকে আমরা গুণ করবো প্লাসে প্লাসে কী হবে? প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্সের সাথে 1-এর গুণ করলে হচ্ছে এক্সই পাবো, ঠিক না? তারপরে আমরা দেখব এখানের সাথে এক্সের সাথে 3 গুণ করলে হচ্ছে 3x, অর্থাৎ এক্সের ঘরে আমরা লিখবো এক্স এক্সে গুণ করলে এখানে প্লাস দিব, এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস লিখবো হচ্ছে এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। তাই আমরা কী পাচ্ছি? এক্স স্কোয়ার প্লাস 3টা এক্স আর একটা আছে হলো 4টা এক্স প্লাস হচ্ছে 3। এই নাম্বারটা আমরা পাচ্ছি এই দুটো গুণ করে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখি X square plus 4x plus 3 পাচ্ছি, মাইনাস যেমন আছে তেমনই দেবো। এক্সে এটার সঙ্গে এটা কি আছে গুণ সম্পর্ক আছে, মানে ব্রেকেটের বাইরের সাথে ব্রেকেটের ভিতরের সংখ্যার সম্পর্ক গুণ থাকে। তাহলে এক্স এক্সে গুণ করে আমরা লিখবো হচ্ছে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে লিখবো হচ্ছে মাইনাস, যখন এটাও গুণ হবে তখন কিন্তু এই যে চিহ্নটা থাকবে ব্রেকেটের বাইরে সেটাও কিন্তু ব্রেকেটের ভিতরে চিহ্নের সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস দিব, এক্স এর টু এর গুণগুলো হচ্ছে টু এক্স সমান সমান এখানে 15 যেরকম আছে সেরকমই লিখবো। আশা করি এতটুকু বোঝা গেছে। ওকে, তাহলে এখানে এবার একটা বিষয় দেখো, এখানে আছে প্লাস এক্স স্কোয়ার, এখানে একটা আছে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে প্লাসে মাইনাসে আমরা কী করে দেবো ক্যান্সেল করে দেবো, অর্থাৎ প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, অর্থাৎ একটাই এক্স স্কোয়ারের থেকে আরেকটা এক্স স্কোয়ার বাদ দিলে কত থাকে শূন্য থাকে, জিরো। সুতরাং আমরা এইভাবে এটাকে কেটে দিতে পারি, রাইট। এবার দেখি এখানে চারটা এক্স আছে, এখানে দুটো এক্স আছে, মাইনাস দুটো এক্স, তাহলে চারটা থেকে দুটো বাদ দিলে কত হবে টু এক্স প্লাস আমরা কত লিখবো থ্রি যা আছে তাই, এবং হচ্ছে এটা লিখবো কত হচ্ছে 15। এতটুকু বোঝা গেছে। তাহলে আমরা কত লিখবো টু এক্স, এখানে কত দিব প্লাস থ্রি, তারপরে আমরা কি করব এই দিকের সংখ্যাটাকে এই দিকে নিয়ে আসবো, অর্থাৎ সমান সমান এই পারে আসলে কি হচ্ছে মাইনাস 15। এখানে একটা বিষয় তোমরা মনে রাখবে, যদি মাইনাস সমান সমান ওই দিকে যায় তাহলে হচ্ছে প্লাস, বা প্লাস এই দিকে আসলে হচ্ছে মাইনাস, বিপরীত জিনিস। প্লাস সমান সমান যদি ওই দিকে যায় মাইনাস, ঠিক আছে, গুণ ওই পাশে গেলে হচ্ছে ভাগ হচ্ছে, আবার ভাগ ওই পাশে গেলে কি হচ্ছে গুণ হচ্ছে, ঠিক আছে, অপোজিট হচ্ছে। সুতরাং এখানে 15-র আগে কি আছে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসটা এই পাশে আসলে হলো মাইনাস, সমান সমান এই দিকে থাকলো এবার হচ্ছে জিরো। বা আমরা কি করতে পারি টু এক্স, এখানে কি হচ্ছে 15 থেকে 3 বাদ দিলে হচ্ছে মাইনাস কত থাকবে 12। এখানে মাইনাস কেন হলো প্লাস নয়, কারণ হচ্ছে এটার সঙ্গে এটা আমরা প্লাস মাইনাস করলাম, তাই কিনা, 15 থেকে 3 বাদ দিলাম, যে সংখ্যাটা বড় থাকবে তার আগে যে চিহ্ন থাকবে অ্যান্সারে সেই চিহ্নটাই হবে, ঠিক আছে, এটা মনে রাখবে, সমান সমান হচ্ছে জিরো। এবার আমরা কি দেখবো, বা আবার আমরা কি করব টু এক্স সমান সমান এই 12টাকে এবার ওই পাশে নিয়ে যাবো, এখানে প্লাস মাইনাস আছে ওই পাশে গেলে হচ্ছে প্লাস হয়ে গেল। বা আমরা কি করতে পারি, দেখি এটার সঙ্গে এটা কি সম্পর্ক আছে, গুণ আছে, গুণটা ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, যেখানে আমরা করলাম, ঠিক আছে, গুণটা গেলে ভাগ, ভাগটা গেলে হচ্ছে গুণ। তাহলে আমরা এবার কি করব টুটা এক্সটাকে এখানে রাখবো সমান সমান টুটাকে ওই দিকে নিয়ে যাবো, অর্থাৎ ভাগ হয়ে যাবে, ভাগ গেলে কি 2 নিচে হবে, সুতরাং 6 দুগুণ 12। তাহলে বা আমরা কি লিখতে পারি এক্স সমান সমান কত হচ্ছে 6, বা আমরা লিখতে পারি হচ্ছে এক্স মাইনাস 6 সমান সমান 0। তোমরা দেখতে পারলে না হয়তো, হ্যাঁ দেখে নাও একবার ভালো করে, ঠিক আছে। তাহলে এই যে আমরা অ্যান্সারটা যে পাইলাম অঙ্কের শেষে যে আমরা পাইলাম, এইটা কি এইরকম আসলো, অর্থাৎ সূত্রটা মতো আসলো। সূত্রটা কি ছিল আমাদের a x square plus b x plus c সমান সমান 0, এর মধ্যে কি আসলো? এটা আসলো না, তাই কি না? তাহলে আমরা লিখে দেবো যে প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়, ঠিক আছে? প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, এবং কেউ যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটা তুমি বুঝতে পারোনি। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। প্রয়োগ একের হচ্ছে 2 নম্বর একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা দেখব যে এটা দ্বিঘাত সমীকরণ হয় কিনা। এখানে এক্স স্কোয়ার যা আছে তাই আছে, মাইনাস 3x যা থাকবে তাই থাকবে, সমান সমান এই 5-এর সঙ্গে গুণ করলে হচ্ছে 10 মাইনাস এখানে হচ্ছে 5x। এরপর আমরা কী করবো, সবগুলোকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? বা দিব এক্স স্কোয়ার মাইনাস 3x, 10টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, এখানে প্লাস আছে, এখানে হচ্ছে মাইনাস 10, মাইনাসটাকে এই পাশে নিয়ে আসলে সমান সমান এই পাশে নিয়ে হচ্ছে যে প্লাস 5x সমান সমান দিব হচ্ছে 0। ওকে, বা দেখো এখানে এক্স স্কোয়ার আছে, আর কোথাও এক্স স্কোয়ার আছে নাই, তাহলে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ারে থাকবে। তারপরে আমরা কি দিব, এখানে হচ্ছে কত 5টা এক্স আছে, এখানে 3টা এক্স আছে, তাহলে 5টা থেকে 3টা বাদ দিলে থাকবে হচ্ছে দুটো, তাহলে প্লাস হচ্ছে 2 দেবো। কেন প্লাস 2 দিব, কারণ এই সংখ্যাটা হচ্ছে বড় আছে। তাহলে আমি কিছুক্ষণ আগে কি বললাম, যে সংখ্যাটা বড় থাকবে সেই সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে অ্যান্সারে সেই চিহ্নটাই বসবে। তাহলে 5x থেকে 3x বাদ দিলে হচ্ছে 2x minus কত থাকবে 10, যেমন আছে তেমনই থাকবে। এই অঙ্কটাকে আর কিছু করা যায় না। তাহলে এই অঙ্কটা দেখে বা এইটুক জায়গা দেখে আমাকে বুঝতে হবে, কি বুঝতে হবে, যে আমাদের ওই সূত্রটার মতো পড়লো কিনা, যে হচ্ছে a x square plus b x plus c সমান সমান 0, তাই কিনা? এইটা হচ্ছে এই সমীকরণটা হচ্ছে প্রদত্ত দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? লিখব হচ্ছে সমীকরণটি বা হচ্ছে প্রদত্ত সমীকরণটি একটি, লেখাগুলো ভালো না, তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে? আমি মুখে বলেছি একটি দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? এবার বলো কেমন দ্বিঘাত সমীকরণ। দেখো এক্স স্কোয়ার আছে, তাই এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে a x square, a x square এখানে সমান সমান ওয়ান ধরে নিলাম, মানে ওয়ানটা হচ্ছে এ, তাহলে a x square plus b x, b, তাহলে দুইটা হলো বি আর এটা হলো এক্স, এক্সই আছে, মাইনাস এখানে কত হচ্ছে সি, এই সিটা হলো এখানে 10। তুমি এভাবে অঙ্কটাকে ধরে নেবে, ঠিক আছে? তাহলে a x square plus b x plus হচ্ছে সি, এটা আমাদের রয়েছে, তাহলে এই মতো হচ্ছে এই আমার অ্যান্সারটা আসছে। সুতরাং এইভাবে আসলে বা এইটার সাথে এটা মিলে গেলে তুমি তাকে বলবে হচ্ছে দ্বিঘাত সমীকরণ, একদম সোজা ভাষায় যেটা, ঠিক আছে? আর যদি এর মতো না আসে সেটা দ্বিঘাত সমীকরণ নয়। কথাটা বোঝা গেল? এই প্রয়োগের আরও দুটো অঙ্ক রয়েছে, সেই দুটো অঙ্ক করাই রয়েছে, তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে, বই থেকে। এবার আমরা দেখে নেব হচ্ছে কষে দেখি 1-এর 1, ঠিক আছে? তোমরা একবার বইটা বের করে নেবে, বইটা বের করলে তোমরা বুঝতে পারবে কষে দেখি 1-এর 1-এর যে অঙ্কগুলো রয়েছে সেটা আমরা করবো, ঠিক আছে? তো নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি বা হচ্ছে কোনগুলি বহুপদী সংখ্যামালা সেগুলো আমাকে বলতে বলছে। এখানে 1 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা হচ্ছে x square minus 7x plus হচ্ছে 2। এটাকে বার করে কিছু নেই, যা আছে তাই আছে। এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ হচ্ছে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কেন?
আমরা যে সূত্রটা বললাম সেটা কি হচ্ছে a x square plus b x plus হচ্ছে সি সমান সমান 0 আছে, ঠিক না? তাহলে এইটা আর হচ্ছে এটা কিন্তু মানে এর আকারটা এইভাবেই রয়েছে। তাহলে এটি হচ্ছে বহুপদী সংখ্যামালা, সংখ্যাটির এক্স এর সর্বোচ্চ ঘাত রয়েছে 2, এখানে 2 হল থেকে এক্স এর উপরে পাওয়ার দেওয়া আছে, এটাকে বলা হচ্ছে ঘাত। তোমরা ক্লাস 9-এ হয়তো পড়েছো ঘাত সহাগ এই বিষয়গুলি, ঠিক আছে। 2 নম্বর অঙ্কটা কি বলেছে, 7x square minus x ব্র্যাকেটে রয়েছে এক্স প্লাস হচ্ছে 2 রয়েছে। এটাকে যখন আমরা করবো 7x square যা আছে তাই লিখবো, মাইনাস যা আছে তাই এক্স এক্স এ গুণ করলে হলে এক্স স্কোয়ার, এক্সের সাথে 2 এর গুণ করলে হচ্ছে 2x plus minus হলো মাইনাস। ওকে, তাহলে এই অঙ্কটা বা এইটুকু অংশ আমার সূত্রের মধ্যে পড়ছে কি পড়ছে না, এখানে কিন্তু দুটো পাওয়ার দেওয়া আছে, তাই কি না? আমার সূত্রের মধ্যে দুটো পাওয়ার ছিল, ছিল না, এখানে দেখতে পাচ্ছ। সুতরাং এটাকে এক্ষেত্রে আমরা কি লিখবো যে এটি বহুপদী সংখ্যামালা নয়, কারণ সংখ্যামালাটির এক্স এর সর্বোচ্চ ঘাত কত হচ্ছে 5 আছে, কিন্তু এক্স এর সর্বোচ্চ ঘাত কত হতে হবে 2 হতে হবে সূত্র অনুযায়ী, ঠিক আছে। পরে 3 নম্বর অঙ্কটি দেখবো, বলছে 2x ব্রেকেটে হচ্ছে x plus 5 plus হচ্ছে 1 দেওয়া আছে, এটাকে আমরা গুণ করবো এবার। তাহলে এক্স এর সাথে এক্স এর গুণ এক্স স্কোয়ার 2 যেমন আছে তেমনই থাকবে, প্লাস প্লাস দেবো, 5 দুগুণ হচ্ছে 10, 10-এর সঙ্গে এক্স রয়েছে, এক্স প্লাস হচ্ছে 1 যা আছে তাই রয়েছে। তাহলে এটি হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এটাও রয়েছে এক্স এর সর্বোচ্চ ঘাত 2 রয়েছে, অর্থাৎ এ এক্স স্কোয়ার মানে এটা হচ্ছে 2। আমি আবার একবার লিখে তোমাদের বোঝাচ্ছি, a x square plus b x plus c, তাই কি না? এভাবে ছিল আমাদের সূত্রটা। এবার হচ্ছে এটা হচ্ছে এ মানে হচ্ছে 2, এক্স স্কোয়ার যা আছে তাই রয়েছে, এটাকে মিলতে হবে অন্তত, ঠিক আছে। এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 10, এখানে বিটা হচ্ছে 10 তুললাম, আর এক্স হচ্ছে প্লাস সি, সি হচ্ছে 1, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে সিমিলার রয়েছে, সুতরাং এটি হচ্ছে একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। বহুপদী সংখ্যামালাটির এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত রয়েছে 2, এক্স এর সর্বোচ্চ ঘাত হতে হবে 2। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। পরেরটা 4 নম্বরে যে অঙ্কটা রয়েছে এটি তো হচ্ছেই না, তাই না? বহুপদী সংখ্যামালাটি এক্স এর সর্বোচ্চ ঘাত আছে 1 রয়েছে, তাই এটি বহুপদী সংখ্যামালা নয়। তো দেখছি বন্ধুরা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আজকে ক্লাসটা এই অবধি থাক। আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে 2 নম্বর দাগের অঙ্কগুলো এবং তার পরবর্তী অঙ্কগুলো দেখতে থাকবো। ওকে, তো অবশ্যই তুমি জানাও তোমার কেমন লাগলো ক্লাসটি, এবং তুমি যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে।